আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রাহুল চলে আসলাম আপনাদের মাঝে আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি গ্রামীণ যে চিত্রটি, সে চিত্রটি কিছুটা হলেও আপনাদের সামনে ফুটিয়ে তোলার চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন আমি যেখানে বসে আছি এটি একটি চড়াট এবং এটি গ্রাম বাংলার খুবই চিরচেনা একটি প্রকৃতির একটা রূপ। এই গ্রাম বাংলার বসার এই জায়গাটা ছাড়া, আমাদের এখানে বলে চড়াট বলে, এইটা ছাড়া গ্রাম বাংলা কল্পনাও করা যায় না। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনের পরিবেশটা এতটাই প্রাকৃতিক আপনাদের বলে বোঝানো যাবে না। এবং আমি যেখানে বসে আছি সেখানে কিছু হাঁসও আমার সাথে বসে আছে, তারাও আমার সাথে ভিডিও তোলার জন্য মনে হয় বসে আছে। ভিউয়ার্স, যাই হোক, আমি আপনাদের যে জিনিসটা দেখাতে এসেছি সেটা হলো গ্রামীণ পরিবেশ। গ্রামীণ পরিবেশ যে কতটা সুন্দর আপনাদের এক একটা করে ঘুরিয়ে দেখাবো। কারণ এই গ্রাম বাংলা, এই আপনাদের এই শহর অঞ্চলে ইট পাথর দালান দালান কোটার ভিতরে যে জিনিসটা ফিল পাবেন না, আমি আপনাদের সামনে সে জিনিসটা তুলে ধরার চেষ্টা করব। তো ভিউয়ার্স, চলেন আমরা দেখে নিই গ্রামের পরিবেশটা কতটা সুন্দর। এবং আরেকটু বলে রাখি, এই গ্রামের পরিবেশে সবই পাওয়া যায়, কি পাওয়া যায় না। আপনার ধান থেকে শুরু করে শাক সবজি, ফল মূল, গরুর দুধ, হাঁস মুরগির মাংস, সবকিছু ফ্রেশ। এটা তো আপনাদেরকে বললে বোঝানোর কিছু নাই, এটা আপনারা সবাই জানেন। তবে সেই জিনিসটাই আজকে আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, চলুন দেখা যাক, আপনারাও দেখেন আমিও দেখি। ভিউয়ার্স, চলুন আমরা দেখি গ্রামের সেই চিত্রগুলো আমরা দেখি। আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। গ্রাম বাংলার এই চিরচেনা প্রকৃতি আমি যে কতটা মিস করি, আমি এতটা গ্রামেও থাকি না যতটা আপনাকে দেখাতে এসেছি। ভিউয়ার্স, আপনারা দেখেন, এটা একটা চাল কুমড়ার গাছ। এটা গ্রাম বাংলার খুবই পরিচিত একটা রূপ। আমরা যেখানে আগে যেখানে থাকতাম সেই বাসার চালের পরে আমরা এই চাল কুমড়া দিয়ে দিতাম। ভিউয়ার্স, আপনারা দেখেন, এই হলো চাল কুমড়া, কি সুন্দর, একদমই ফ্রেশ, যেখানে কোনো ভেজাল নেই, নির্ভেজাল। ভিউয়ার্স, এদিকে কি সুন্দর একটা পরিবেশ আপনারা আপনারা দেখুন। এখানে দুধ খাওয়ার জন্য গরু আছে, সবজি খাওয়ার জন্য চাল কুমড়া আছে, ওইদিকে পুঁই শাক দেখতে পাচ্ছি আমি। আসুন আপনাদেরকে একটু পুঁই শাক দেখাই।
ভিউয়ার্স, এটা হলো ওল গাছ। দেখুন, গ্রামে যাদের এক টুকরো জমি আছে তাদের হয়তোবা কিছুই কিনে খেতে হয় না। তারা এই তাদের বাড়ির আঙিনায় আশপাশে যে শাকসবজি হয় তাদের সারা বছর চলে যায়। ভিউয়ার্স, এখানে এগুলা ওল গাছ, এগুলা এখনো পরিপক্ক হয়নি, কিছুদিন পরে এগুলো খাওয়ার উপযোগী হয়ে যাবে। ভিউয়ার্স, এদিকে এইটা হলো পুঁই শাকের বান। আমাদের এলাকায় এটাকে বান বলে, আপনাদের এলাকায় কি বলে জানায়েন। এটা হলো পুঁই শাকের বান, দেন কতটা সুন্দর। এগুলা আমাদের শহর অঞ্চলে পাওয়া যায়, তবে এতটা ফ্রেশ মানে গাছে থেকে পাওয়া যায় না। আমরা যেহেতু যেমন এখান থেকে কেটে নিয়ে যেয়ে আমরা রান্না শুরু করি, এই ফিলটা আপনারা পাবেন না। চলেন ওইদিকে আরো আরো জিনিস দেখাই আপনাদের। ভিউয়ার্স, এই গরু থেকে যে গোবর পাওয়া যায় সেটা কিন্তু আমরা ফেলে দিই না, সেটা আমাদের অনেক কাজে লাগে। যেমন আমাদের এটা জৈব সার হয় এবং রান্না করার জন্য খড়ি হয়। যেমন এখানে কিছু গোবর দেখা যাচ্ছে এবং ভিউয়ার্স আপনাদের দেখাই, এই গোবর দিয়ে দেখেন এই যে আমাদের অঞ্চলে নদী বলে, এই খড়িটি এখানে তৈরি হয় এবং এই খড়ি দিয়ে একটা একটা থেকে দুইটা খড়ি দিয়ে আমার মনে হয় রান্না কমপ্লিট হয়ে যায়, একটা ভাত রান্না হয়ে যায়। ভিউয়ার্স, আমি আপনাদের এইটাই দেখানোর চেষ্টা করছি যে গ্রামীণ পরিবেশে মানুষ কতটা সুখী শহরের থেকে, সেটাই দেখানোর চেষ্টা করছি। ভিউয়ার্স, এখানে কিছু গরু দেখতে পাচ্ছি। এটা একদমই দেশি গরু। গরুটির নাম হলো আরসিসি, যেটাকে বলা হয় রেড চিটাগাং ক্যাটেল। ভিউয়ার্স, আমি এখানে কিছু গরু দেখাই আপনাদের। এটা হলো আমাদের একদমই দেশি গরু, এর নাম হলো আরসিসি, রেড চিটাগাং ক্যাটেল। এবং এটি থেকে একদমই খাঁটি দুধ, যেটা দেশি গরুর দুধ বলা হয়, এটা থেকেই পাওয়া যায়। সেটাও গ্রামের লোকজন কিনে খেতে হয় না, কোনো প্যাকেটজাত দ্রব্য নেই এদের। এরা ডাইরেক্ট গরু থেকে নিয়ে জ্বালিয়ে খাওয়া শুরু করে দেয়। এর ভিতর কি কি যে প্রশান্তি ভিউয়ার্স, আপনাদের বলে বোঝাতে পারবো না। ভিউয়ার্স, গ্রামীণ পরিবেশের আরেকটি রূপ হচ্ছে এই গরুকে খাওয়ানো, এই গরুকে পরিচর্যা করা। কারণ একটা গরুকে আপনি যত ভালোভাবে পরিচর্যা করবেন তার আউটপুটটা আপনি তত ভালো পাবেন। ভিউয়ার্স, এই গরুকে আমি খাওয়াচ্ছি, এর ভিতরে যে কতটা আনন্দ ফিল হচ্ছে আপনারা হয়তো বুঝতে পারছেন। আমি নিজেও এতটা গ্রামীণ পরিবেশে থাকি না, আপনাদের দেখানোর জন্য প্রত্যন্ত গ্রামে আমি চলে এসেছি। ভিউয়ার্স, আমি যে গাছের নিচে দাঁড়িয়েছিলাম সেটা হলো সজনে গাছ। এই গাছের গুণাগুণ বলে শেষ করা যাবে না, এবং এই গাছ থেকে যে সজনা ফল ধরে সেটা অত্যন্ত সুস্বাদু, আপনারা সবাই জানেন। এটা এটা শহর অঞ্চলে তো পাওয়াই যাবে না। এর পাতার গুণাগুণই আছে, আমি যতটুকু জানি এই পাতায় আপনার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে সাহায্য করে, আরো অনেক অনেক উপকার এই পাতায় আছে। ভিউয়ার্স, আপনাদের গ্রামীণ পরিবেশের কিছু চিত্র, যেমন নারিকেল গাছ, এখান থেকেই আমরা যারা গ্রাম গ্রামে থাকি তারা ডাব খাই, এবং এই ডাব পরিপক্ক হয়ে গেলে সেটা থেকে আমরা যে নারকেলটা হয় সেটাও খেতে পারি গাছ থেকে পেড়ে। ভিউয়ার্স, আমার মাথার উপরে যে গাছ আছে অনেকগুলা ডাব ধরে আছে, একদমই খাওয়ার উপযোগী। যেহেতু গাছটি বড়, আজকে আমি খাইতে পারলাম না, ইনশাল্লাহ কোনো একদিন খাবো ইনশাল্লাহ।